আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি খুব সহজেই আপনি monad testnet কিভাবে কাজ করবেন এ টু জেড একে এখানে প্রসেস আপনাদের দেখায়া দিব। এবং এই একটা ভিডিওতে কিন্তু monad testnet কভার করা কিন্তু পসিবল না, তাদের ইকোসিস্টেমে কিন্তু প্রায় দুইশো পঞ্চাশটা প্রায় ড্যাপ। তো আমি আপনাকে খুব সহজে বুঝিয়ে দিব কিভাবে আপনি এগুলোতে কাজ করবেন এবং আপডেট আপডেট যেগুলো আছে সেগুলো টেলিগ্রামে ফলো করবেন। পরবর্তীতে টেলিগ্রামে আমি সুন্দর করে শর্ট ভিডিও দিব এক একটা প্রজেক্টে অনুযায়ী। আপনি এইভাবে কাজ করতে থাকলে ইনশাল্লাহ monad কিন্তু আপনি সফলভাবে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো monad নিয়ে কিন্তু কিছু বলার নাই, অলরেডি ভাইরাল প্রজেক্ট। আমরা কিন্তু টেলিগ্রামে যখনই monad testnet স্টার্ট হয়েছে আপনাদের গাইড দিয়েছি, ভিডিও দিয়েছি, শর্ট ভিডিও, তারা কিন্তু টেলিগ্রামে কাজ করতেছে। ইউটিউবে ভিডিও দিতে একটু দেরি হয়, আমি বারবার বলি যে টেলিগ্রামে জয়েন থাকবেন, ঠিক আছে? তো এরপরও শর্ট একটা ইন্ট্রো দিয়ে দিই monad সম্পর্কে। monad প্রজেক্টটা কিন্তু হিউজ একটা বিগ প্রজেক্ট এবং monad কিন্তু আপনাদের দুইশো চুয়াল্লিশ মিলিয়ন ফান্ড রেজ করছে, ঠিক আছে? আর এই মোনাদের ডিসকর্ডের রোল থাকার কারণে ওয়ার্ম হোল কিন্তু এখানে আপনার প্রায় আট হাজার টোকেন ওয়ার্ম হোল দিয়েছিল, যেটার প্রাইস দশ হাজার ডলার প্লাস কিন্তু, ঠিক আছে? আর এই মোনাদে কিন্তু ওয়ার্ম হোল স্টেক করে কিন্তু মেন নেটে অনেকে কিন্তু কাজ করা যাচ্ছে। আমরা ইতিমধ্যেই টেলিগ্রামে শেয়ার করে দিয়েছি মেন নেটের বিষয়ে যে কিভাবে স্টেক করবেন আপনার ওয়ার্ম হোল টোকেন। তো ওইটা আপনার দরকার না, আপনি টেস্ট নেটে কাজ করেন, ঠিক আছে? আর monad কিন্তু এখানে আমি কিন্তু আপনাদের monad সম্পর্কে একটু জেড কিন্তু আলোচনা করার জন্য এখানে দেখায় দিব। আর শুরুতে এটা একটা কথা বলে দিই ভাই, এতগুলো লিঙ্ক দেখে ভয় পাবেন না, আমি স্টেপ বাই স্টেপ আপনাকে শর্টকাটে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে কোথায় কাজ করতে হবে, ঠিক আছে? তো চলুন প্রথমত আলোচনা করি হচ্ছে যে আপনার monad testnet নিয়ে আসলে কিভাবে কাজ করবেন, কারণ এখানে হিউজ পরিমাণ কিন্তু ইউজার হয়ে গেছে, অলরেডি চার মিলিয়ন প্লাস কিন্তু ইউজার হয়ে গেছে, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু এখানে ইলিজিবল হওয়ার চান্স কিন্তু একটু কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে ভেবে চিন্তে কাজ করতে হবে। যে কাজগুলো করবেন ওই কাজগুলো আপনার কোয়ালিটিফুল কাজ হইতে হবে। হুদাই আপনি দিনে পঞ্চাশটা একশোটা ট্রানজেকশন করে টপ টেনে চলে আসলেন, টপ ওয়ানে চলে আসলেন, এরকম করে লাভ হবে না। এখানে দিনে দুই তিনটা ট্রানজেকশন করবেন এবং কিছু ইউনিক কাজ থাকবে যেগুলো শর্ট ভিডিও আমি টেলিগ্রামে দিব, অবশ্যই টেলিগ্রামে ফলো করবেন, ঠিক আছে? আর এইখান থেকে আপনি যেটা করবেন, আপনার এই টেস্টনেট অ্যাক্টিভিটি ফলো ইয়া করার জন্য আপনি এই লিঙ্ক ব্যবহার করবেন। এই লিঙ্কটা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনি এখানে আপনি যে অ্যাক্টিভিটি করতেছেন, আপনার ওয়ালেটে কত ইন্টারাকশন হচ্ছে, আপনার ট্রানজেকশন হচ্ছে হচ্ছে এগুলো কিন্তু আপনার দেখতে পারবেন, ঠিক আছে। তো অনেকে বলবেন ভাই ভিডিও লং হয়ে যায়, ভাই এগুলো কোনো ফানি ভিডিও না, যে টিকটকের কোনো ভিডিও না যে আমি আপনাকে শর্ট করে মানে এক মিনিটে মজা দিয়ে দেবো, ঠিক আছে। ইনকাম করতে হলে প্রপার নলেজ থাকা দরকার, প্রপার গাইড থাকা দরকার, তাহলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এখানে অ্যাড্রেসটা দিয়ে আপনি এখানে চেক করতে পারেন যে আপনি ওয়ালেটে কীরকম অ্যাক্টিভিটি করছেন, ঠিক আছে। এই যে এখান থেকে দেখেন আমি মোটামুটি হালকা পাতলা কাজ করতেছি, আমি বেশি কাজ করতেছি না, ঠিক আছে। আর এই ব্লক এক্সপ্লোরারে গিয়ে আপনি দেখতে পাবেন আজকে দিনে কত এক্সচেঞ্জ করছেন, সেটা আপনি যখন ব্লক এক্সপ্লোরার সার্চ করবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এখান থেকে হচ্ছে monad এক্সপ্লোরার সার্চ করবেন গুগলে, আপনি যেখানে সার্চ করেন কিনা, এখান থেকে ডেইলি কত অ্যাক্টিভ আপনার অ্যাক্টিভিটি করতেছেন সেটার উপর আপনি কিন্তু এখানে দেখতে পাবেন। আপনার অ্যাড্রেসটা দিয়ে এভাবে ট্র্যাক করবেন যে আপনি কি কোথায় এটা করতেছেন। দেখেন এখানে আমি ফোর মিলিয়ন অ্যাকাউন্টের কথা বলছিলাম, সেটা দেখতে পাবেন। দেখেন আমার ওয়ালেটে কত monad আছে, আপনি কি কি করছি এবং অ্যাক্টিভিটিগুলো দেখতে পাবেন যে কখন কি করলাম, চোদ্দ ঘন্টা আগে, পনেরো ঘন্টা আগে। এভাবে ডেইলি আপনি এখানে ছোটোখাটো কাজ করবেন, ঠিক আছে। দেখেন দুই দিন আগে, তিন দিন আগে, আপনার বেশি কাজ করতে হবে না। আর বললাম যে এনএফটি এখানে দেখতে পাবেন, এবং আমি তো আপনাকে বললাম যে ইউনিক কাজগুলোর জন্য শর্ট শর্ট ভিডিও আমি টেলিগ্রামে দিব, হয়তো ইউটিউবে এত লং ভিডিও দেওয়া পসিবল হবে না। দেখেন এখানে টোটাল অ্যাকাউন্ট দেখেন চার মিলিয়ন কিন্তু আমি বলেছিলাম, ঠিক আছে। আর আরও কিন্তু এখানে বাড়বে, সামনে কিন্তু আরো বাড়বে। তো এখন চলুন, আমি কিন্তু ফাসেটের বিষয়ে শুরুতে বলতে চাচ্ছি যে ফাসেট কিন্তু আমি অলরেডি একটা ডেডিকেটেড ভিডিও দিছি। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে মোর নামে বাটন পাবেন, ক্লিক করলে ফাসেটের ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন, faucet claim করবেন। আর অনেক বন্ধুরা রয়েছে নতুন একেবারে, ভাই এই টেস্টনেট বোঝেন না, তাদের জন্য বলতেছি ভাই এই প্লেলিস্টে ক্লিক করবেন। প্লেলিস্টে ক্লিক করে এখানে airdrop testnet mainnet A to Z এই ভিউ ফুল প্লেলিস্টে ক্লিক করবেন। এইখানে আমি ডেডিকেটেড ভাবে যে কাজগুলো দেখাইছি এ টু জেড কমপ্লিট করেন, দেন আপনি এখান থেকে ইজিলি আপনি কিন্তু টেস্টনেটে কাজ করতে পারবেন। দেখেন এই যে কিভাবে আপনি টেস্টনেট এয়ারড্রপে জয়েন করবেন, লিকুইডিটি অ্যাড করবেন, ব্রিজ, পুল, স্টেকিং, এই কাজগুলো আপনাদের টেস্টনেটে করতে হয় বারবার। আপনি যদি এগুলো আগে দেখে আসেন ইজি হয়ে যাবে আপনার জন্য যদি কাজ করতে চান। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো এই যে এখান থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে অ্যারো বাটন ক্লিক করে অলতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো চলুন এবার আমি ফাসেটের কথা বললাম না, ফাসেটের ভিডিও কিন্তু অলরেডি আমি দিয়ে দিছি। ভিডিওটা কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে, শুধুমাত্র আপনাদের সঠিকভাবে বোঝানোর জন্য যে আপনি যাতে ভয় না পান, কিভাবে আপনি সিভিল ফিল্টার থেকে বাঁচবেন। আমি যেগুলো বললাম যে অল্প করে কাজ করলে হবে, ঠিক আছে। প্রথমত আপনি monad এই অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, এই লিঙ্কটা কিন্তু আপনি পেয়ে যাবেন, ইকোসিস্টেমের লিঙ্ক, সবকিছু লিঙ্ক কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনার এখানে ইকোসিস্টেমটা অ্যাড করা হয়নি, আমি এখানে ইকোসিস্টেম নামে অ্যাড করে দেবো, ঠিক আছে। তো এখান থেকে অ্যাড করার পর ফাসেট আপনি এখানে লিঙ্ক দিলে কিন্তু ফাসেট এখান থেকে পেয়ে যাবেন। এবং প্রথমত আপনি যেটা করবেন ফ্যান্টাসি ফ্যান্টাসি টপ, ঠিক আছে, এইটা প্লে করবেন। তো আপনি যদি প্লেতে ক্লিক করেন আপনার অন্য একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, আমি এটা একটু পরে আসতেছি। তো স্পটে আসবেন এবং এইখান থেকে প্লে নেটওয়ার্ক, এটাও আপনি গুরুত্ব সহকারে আপনাকে কাজ করতে হবে। শুরুতে আপনি নিচে যাই, এখান থেকে আপনি হালকা কিছু পরিমাণ ডি কে ওয়াই টোকেন কিনবেন, ওয়াই কে I token করবেন। এখানে just zero point zero zero one দিয়ে আপনি এখানে বাই করবেন। দেখেন এখানে হচ্ছে আপনার zero point zero zero one, এভাবে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার কিন্তু এটা বাই হয়ে যাবে, ঠিক আছে। শুরুতেই করবেন। আর আমি আরও ডিটেলসে করতেছি, প্রায় আট দশটা ড্যাপ আপনাদের সাথে শেয়ার করে এবং গাইড করে দেবে কীভাবে কী করবেন, ঠিক আছে। তো আমি কনফার্মে ক্লিক করলাম, এটা আমার একটা ট্রানজ্যাকশন হয়ে গেল। এই কাজটা করে নেবেন। এবং নিচে আমি আগে আপনাদের পরিচয় করে দিচ্ছি, তারপরে আমি কাজ দেখাবো, কারণ কাজটা ইজি সবগুলো, ঠিক আছে। এখন এই লাঞ্চ ড্যাপে এখন এরপর একটা কথা হচ্ছে, আপনি যেটা করবেন এই ভিডিওর পরে পরবর্তী আপডেটগুলো এখানে সার্চ করবেন আমাদের চ্যানেলে monad, ঠিক আছে, এই monad লিখে সার্চ করবেন, দেখবেন একটার পর একটা আমি লিঙ্ক আপ করে দিচ্ছি। দেখেন এখানে একটা এনএফটি আসছিল, এখানে লেয়ার থ্রি কুইজ রয়েছে, এখানে হচ্ছে যে আপনার ফার্স্ট কাম ফার্স্ট কিছু এনএফটি আসছে। এভাবে আমি প্রত্যেকটা দেখেন পোস্ট রয়েছে, এগুলো কিন্তু আমি আপনাদের শেয়ার করে দেবো, এগুলো আপনারা কাজ করে নেবেন এবং কিছু বাকি থাকলে এগুলো চেক করবেন। অনেকগুলো পোস্ট হয়ে গেছে, প্রায় তিয়াত্তরটা পোস্ট হয়ে গেছে, ঠিক আছে। এগুলো আপনারা একটা একটা করবেন। আর আরো ইজি বলে দেয় আপনাদের, এইখানে এইগুলো লিঙ্ক অনেকগুলো অ্যাড করা আছে। আপনি যে যে কোনো লিঙ্কে যান, গাইড লেখা আছে, কি করবেন, এই লিঙ্কে যাবেন, স্টেকিং করবেন, ডান, কাজ শেষ আপনার। এভাবে ডেলি কাজ করবেন। এবং এই প্রত্যেকটা লিঙ্কে গেলে এরকম গাইড করা আছে, এবং এই যে এই লিঙ্কে গেলে প্রায় আঠাশটা লিঙ্ক আছে, এখানে সবগুলোই গাইড করা আছে। দেখেন আমবেট, আমবেটে গিয়ে কি করবেন, সোয়াপ করবেন, মন টু ইউএসডিটি, ডব্লিউ ইথিরাম ট্রেড করবেন এবং এখান থেকে অ্যাড লিকুইডিটি অ্যাড করবেন। ওই সেম কাহিনী আমি কিন্তু টেস্টনেটের ভিডিওতে আপনাদের দেখায় দিচ্ছি, ঠিক আছে। তো জাস্ট গাইড করা শেষ, এখন আমরা চলে আসি মেন টপিকে। তো এই যে লাঞ্চ ড্যাপে ক্লিক করলে আপনার ইকোসিস্টেম পাবেন, এই ইকোসিস্টেম থেকে পরবর্তী ড্যাপগুলো কাজ করতে পারেন। আপনি যদি এখান থেকে যদি আপনি কাজ না করেন তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল অ্যাক্টিভ থাকবেন, যখন যে ড্যাপের কাজ আসবে, গুরুত্বপূর্ণ ড্যাপ আসবে, ওইগুলো শেয়ার করে দেবো, একটা একটা করে আপনি কাজ করবেন, ঠিক আছে। আচ্ছা, ড্যাপ লিঙ্কটা আমি ভুল জায়গায় ক্লিক করছিলাম। দেখেন এখানে হিউজ পরিমাণ ড্যাপ রয়েছে। আমরা একদিনে তো কিছু করার দরকার নাই, আজকে পাঁচটা, পরের দিন পাঁচটা, এভাবে করতে করতে টেস্টনেট শেষ হওয়ার আগ পর্যন্তই কিন্তু আমরা এটা শেষ করে ফেলবো। দেখেন এই যে এক্সপ্লোর, আপনি যদি এখানে ক্লিক করেন, তো বন্ধুরা এইখান থেকে আপনি দেখতে পাবেন, এখান থেকে আপনি প্রত্যেকটা ড্যাপ দেখতে পাবেন। দেখেন এখানে হচ্ছে যে বিভিন্ন ধরনের ড্যাপ রয়েছে। তো এগুলো আপনার মাথা ঘামানোর দরকার নেই, আপনি যদি টেলিগ্রামে অ্যাক্টিভ থাকেন এখানে পেয়ে যাবেন, আমরা শেয়ার করার চেষ্টা করব। একটা কথা মনে বলে গেছিলাম যে যারা আপনার কাজ করতে চাচ্ছেন মোবাইলে তারা কিন্তু মিসেস ব্রাউজার অথবা কেআই ব্রাউজার ব্যবহার করবেন, ঠিক আছে? কিভাবে মিসেস ব্রাউজার ব্যবহার করবেন, এইখানে দেখেন আমাদের গ্রুপে যদি এখানে লেখেন টিকে মিসেস সেম স্পেলিং, তাহলে ভিডিও পাবেন। এই ভিডিও দেখে কিন্তু আপনারা কাজ করতে পারেন, ঠিক আছে? তো চলুন আমরা চলে আসি মেন টপিকে। এখন আমি কিছু আপনাদের কাজ করে দেখাই। প্রথমত আমরা যে সেরে আসছিলাম, এখানে ফ্যান্টাসি টপে কাজ করবেন এবং এখানে প্লে ফাই কাজ করবেন। সো ফ্যান্টাসি ফ্যান্টাসি টপে আপনি যখন যাবেন, এই যে আমরা অলরেডি ফ্যান্টাসি টপে আছি, আচ্ছা ফ্যান্টাসি, তো এখান থেকে আপনি কন্টিনিউ ক্লিক করবেন, কন্টিনিউ ক্লিক করবেন, কন্টিনিউ ক্লিক করবেন। জাস্ট আমি কিছু কাজ দেখালাম, একটা একটা করে আপনি টেলিগ্রাম থেকে সবকিছু আপনার দেওয়াই আছে, কাজ করবেন। খুবই সুন্দর করে ডিটেলসে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তো এইটা ক্লেম হচ্ছে, তো যাই হোক এটা ব্যাগ আসবে, এটা স্কিপ করবেন, দরকার নাই এত কিছু করার এখানে। তো বন্ধুরা এইখান থেকে আপনার যে কাজটা করতে হবে, এখানে আপনার এই যে মিমি ভাইব আপনারা প্রোফাইলে ক্লিক করুন, করার পর এখানে অনেক ধরনের এখানে এনএফটির মতো জিনিস পাবেন, যে কোনো এনএফটিতে যাবেন, হালকা পাতলা বিট করবেন, হয়তো অল্প যেগুলো কম আছে সেগুলো আপনি বাই করে নেবেন, ঠিক আছে? এগুলো খুঁজে খুঁজে বের করে বাই করে নেবেন। এবং এখানে একটা ডেইলি চেকিং একটা অপশন ছিল, সেটা বর্তমানে আমি একটু খুঁজে পাচ্ছি না। তো এখান থেকে ডেইলি চেকিং করবেন, ঠিক আছে? আর ডেইলি চেকিং যদি টেলিগ্রামে পরবর্তীতে বলে দেবো, ঠিক আছে, ডেইলি চেকিং কীভাবে করবেন। তো এইটা ছিল ফ্যান্টাসির কাজ। এবং আরও একটা যে কাজটা করবেন এখানে মেনলি সেটা হচ্ছে যে আপনার এইখান থেকে আমরা যে প্লে, আচ্ছা এইটা না, আমরা প্লে নেটওয়ার্ক, তো এটাতে ক্লিক করবেন, গো প্লে নেটওয়ার্ক। এই দুইটা বিশেষ করে কাজ করবেন এখানে। ডেইলি চেকিংটা আমি বলে দিব, এইটা কাজ করবেন কারণ মোনাদে কিন্তু এটা হাইলাইট করা আছে মেইন ওয়েবসাইটে, সেক্ষেত্রে এখান থেকে ভালো কিছু আসতে পারে। এটা হচ্ছে একটা টেলিগ্রাম বট, ঠিক আছে? তো বটটা আপনি ওপেন করে এখানে যে এরকম আপনার ট্যাপ ট্যাপ মাইনিং যতগুলো প্রজেক্ট কাজ করছেন সেম কনসেপ্টে আপনি টাস্কগুলো কমপ্লিট করবেন এবং ডেইলি চেকিং করবেন, ঠিক আছে? তো এইটা চলে গেল, আমি এটা কেটে দিলাম এবং ইকোসিস্টেমটা বলে দিলাম, আপনার টেনশন নেওয়ার দরকার নেই, আপনি একটা একটা করে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে কাজগুলো করে নিতে পারবেন। দেখেন এই যে মাল্টিপল, এখানে কাজ কি করতে হবে, আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন, করে আপনি ইউএসডিসি কিন্তু অলরেডি আপনার কাছে না, এখান থেকে আপনি যেটা রয়েছে সেটা আপনি এখানে স্টেক করবেন, ঠিক আছে? কানেক্ট করে স্টেক করবেন এবং পরবর্তীতে আপনার আনস্টেক করবেন, এখান থেকে আনস্টেকে ক্লিক করে আনস্টেক করবেন। আমি কাজগুলো দেখাচ্ছি না কারণ প্রচুর সময় লাগবে, ঠিক আছে? এভাবে কাজগুলো করবেন। তারপর হচ্ছে অল্টো ফাইন্যান্সে যাবেন, এখান থেকে আপনার এনএফটি একটা সরি কন্ট্রাক্ট ডিপ্লয় করতে হবে। তো আপনি এটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর আমি এখান থেকে রাবি ওয়ালেট ব্যবহার করতেছি, আপনি মেটামাস্ক ব্যবহার করবেন, আপনার যেটা ইচ্ছা, সমস্যা নেই, আপনার ওয়ালেট কানেক্ট হইলেই হলো। তো এখানে monad টেস্টনেটে ক্লিক করে ডিপ্লয় ক্লিক করলাম। তো এটা কিন্তু আমার আজকে একটা ট্রানজেকশন হয়ে গেল, ঠিক আছে। তো আপনাদের ভিডিও দেখা দেখতে একটা ট্রানজেকশন করে ফেলাম এবং একটা নতুন একটা ট্রানজেকশন হইলো। এভাবে ইউনিক অনেক কিছু কাজ করতে হবে। দেখেন আমাদের monad একটা ডিপ্লয় হয়ে গেছে, ঠিক আছে। এরপর যাবেন হচ্ছে ম্যাগমা। এই লিঙ্কগুলো কই পাবেন? লিঙ্কগুলো কিন্তু এই যে দেখেন, এক একদিন এতগুলো করবেন না, আস্তে আস্তে করবেন। দেখেন এই যে একটা একটা করে লিঙ্কগুলো দেওয়া আছে এবং এই যে এখানে ক্লিক করলে পাবেন। এবং এছাড়া সার্চ অপশনে সার্চ করে যতগুলো আছে আপনি দিনে একটা টার্গেট নেবেন, কাজগুলো করবেন, ঠিক আছে। তো আমি চেষ্টা করবো আরো লিঙ্ক অ্যাড করার যদি পসিবল হয়। তো এখানে এসে আপনি কি করবেন, দেখেন monad স্টেক করতে বলবে। তো আমি এখান থেকে zero point zero one zero point zero, যেহেতু monad অনেক দামি জিনিস, অনেক কষ্টে পাওয়া লাগে, এটা স্টেক করে দিলাম, ঠিক আছে। এগুলো ইরোর আসবে, কারণ টেস্টনেট মানে ইরোর, বারবার ট্রাই করবেন, আবার হবে, হবে না, ঠিক আছে। এভাবে আপনি কাজ করবেন, যেটা হয় হবে। এখন এনএফটি ডট মি, এখানে একটা এনএফটি ক্রিয়েট করবেন, এই এডিশনে ক্লিক করবেন, জাস্ট এডিট অপশনে, এখান থেকে আপনি এনএফটি ক্রিয়েট করতে পারবেন। দেখা দিচ্ছি, প্রজেক্ট নেম দিবেন, এখানে সিম্বল দিবেন, এখানে হালকা পাতলা ডিটেল আপনি দিয়ে দিবেন এবং এখানে একটা ইমেজ আপলোড করে আপনি এখান থেকে ক্যানভাস এডিটর অথবা এখান থেকে ডিপ্লয় ক্লিক করবেন। তাহলে আপনার কন্ট্রাক্টে দেখেন ডিপ্লয়েড monad testnet অলরেডি করছে, আমি এটা করতেছি না। তো এখানে হালকা প্রাইস রাখবেন, রাখার পর আপনি এটা ডিপ্লয় করবেন, তাহলে আপনার একটা কিন্তু ইউনিক ট্রানজেকশন হবে, ঠিক আছে। এটা করে নেবেন। আর নাদ মোনাটে এইখানে হচ্ছে মিমি কয়েন, ওই সেম ভাবে আপনি যদি এখানে ক্রিয়েটে ক্লিক করেন, এখানে আপনার ইয়ে দিয়ে দিবেন, থাম্বনেল দিবেন, নাম দিবেন, এখানে টিকা দিবেন, তারপর আপনি ইনফরমেশন দিয়ে ক্রিয়েট করেন, একটা একটা কিন্তু আপনার ইন্টারাকশন হয়ে গেল। আপনি সবকিছু কিন্তু লেয়ার হাব এবং এখানে চেক করতে পারবেন যে দিনে কয়টা ট্রানজেকশন করছেন না কি করছেন, ঠিক আছে। তো আমি জাস্ট গাইড করতেছি এনএফটি নাম, এখানে অলরেডি আমি একটা এনএফটি সরি এখানে নেম সার্ভিস একটা নাম নেবেন, যত কম নাম দেবেন তত সম্ভবত ফি কম খাবে, ঠিক আছে। ওয়াইটি, তো এটা অ্যাভেলেবল। তো আমি চাইলে এটা আরও একটা মিন্ট করতে পারি zero point zero two monad life time, ঠিক আছে। রেজিস্টার করে নেবেন, অলরেডি আমার আছে, আমার দরকার নাই। তো এইভাবে প্রত্যেকটা যেগুলো ইয়া রয়েছে আপনার, এগুলো লিঙ্ক রয়েছে এবং সার্চ করে করে আমি যে আপডেটগুলো দেবো একটা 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 ফলো করবেন, তাহলে যথেষ্ট, আপনার এত প্যারা নেওয়ার দরকার নাই, এতগুলো লিঙ্ক হয়ে গেছে, ঠিক আছে। আমি চেষ্টা করলাম শর্টকাটে আপনাকে গাইড করার, ঠিক আছে। তো এই ছিল মোনাদের ইজি একটা guide, A to Z guide. তো আশা করি প্রত্যেকে কাজ করবেন এবং লেটেস্ট কোনো আপডেট থাকলে ভিডিও দেওয়ার চেষ্টা করুন, না টেলিগ্রামে শেয়ার করে দেবো, ঠিক আছে। সো বন্ধুরা আজকে এই বন্ধু সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।